আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো এমন এক সুন্দর অথচ অমূল্য ভেষজ লতার কথা, যেটি গ্রামের বেড়ার পাশে বা ঝোপঝাড়ে ঝুলে থাকতে দেখা যায়। এর নাম হলো জার্মানি লতা। এই লতাটি শুধু চোখে সৌন্দর্য নয়, বরং এতে রয়েছে অসাধারণ ঔষধি গুণ। লোকজ চিকিৎসা থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান গবেষণার গুরুত্ব প্রমাণিত হয়েছে। বাংলা নাম জার্মানি লতা, বৈজ্ঞানিক নাম আইপোমিয়া কোয়ামেক্লিট এবং পরিবার কনভলভিউলেসি। লতা জাতীয় ভেষজ উদ্ভিদ এবং এই জার্মানি লতার উৎপত্তি স্থান দক্ষিণ আমেরিকা, তবে বাংলাদেশ, ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়ার সব দেশেই জন্মে। জার্মানি লতা জাতীয় গাছ খুব সহজে দ্রুত বেড়ে ওঠে। পাতা সূক্ষ্ম সুতার মতো সবুজ নরম, ফুল হয় সাদা শুভ্রতার রঙের, দেখতে তারকার মতো। বিশেষ করে শীতকালে জার্মানি লতার ফুল ফোটে। এর মিষ্টি গন্ধ বাতাসকে সুবাসিত করে, প্রজাপতি মৌমাছিরা আকর্ষণ করে থাকে। জার্মানি লতা সূর্যালোকপ্রিয়, দ্রুত বাড়ে। এর ফুল সকালে ফোটে এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। অনেকে এটি সৌন্দর্যের জন্য ঘরের বেড়ায় লাগান, কিন্তু এর ভেষজ গুণাগুণ অসাধারণ। জার্মানি গাছের বিভিন্ন অংশের ব্যবহার করা হয়ে থাকে। পাতা পাতায় রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকর পদার্থ দূর করে এবং ত্বকের প্রদাহ কমায়। জার্মানি লতার ফুল ফুলে আছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এটি ঠান্ডা কফজনিত সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। জার্মানি লতার শিকড় শিকড়ের নির্যাসে আছে হালকা কষা ও কৃমিনাশক উপাদান, যা পেটের কৃমি ও গ্যাস্ট্রিকের সমস্যায় উপকারী। জার্মানি লতার বীজ বীজে সামান্য বিষাক্ত উপাদান থাকতে পারে, তাই সরাসরি ব্যবহার করা ঠিক নয়। তবে সঠিক প্রক্রিয়ায় ব্যবহার করলে পেটের রোগ ওষুধ হিসেবে কাজে লাগে। জার্মানি লতার রাসায়নিক উপাদান। জার্মানি লতায় পাওয়া যায় ফ্লেভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং অ্যালকালয়েডস প্রদাহ কমায় ও ব্যথা উপশম করে থাকে। স্যাপোনিনস রক্ত পরিশোধনে সাহায্য করে, ট্যানিনস জীবাণুনাশক উপাদান এবং ফেনলিক যৌগ ত্বক ও লিভারের জন্য বেশ উপকারী। জার্মানি গাছের গুনাগুন ও ব্যবহার। জ্বর ও সর্দি কাশিতে জার্মানি লতার ব্যবহার। পাতা বেটে সামান্য মধু মিশিয়ে খেলে শরীর ঠান্ডা হয় এবং জ্বর দ্রুত কমে যায়। গরম পানিতে জার্মানি লতা পাতার নির্যাস মিশিয়ে খেলে কাশি উপশম হয়। এমনকি চর্মরোগ ও ত্বকের সমস্যায় পাতা বেটে ফুসকুড়ি, একজিমা বা চুলকানিতে লাগালে ব্যাকটেরিয়া নাশ হয়। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের প্রদাহ কমায়। জার্মানি লতা ত্বক উজ্জ্বল ও দাগহীন রাখে। পাতা বেটে মধু ও গোলাপ জল মিশিয়ে ফেস প্যাক তৈরি করলে ত্বক মসৃণ হয়, ব্রণ কমে আর দাগ দূর হয়। জার্মানি লতা ক্ষত নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। পাতা বা ফুল বেটে ক্ষত স্থানে লাগালে প্রদাহ ও ব্যথা কমে যায়, দ্রুত ক্ষত শুকিয়ে ওঠে।
এমনকি জার্মানি লতা পরজীবী ও কৃমিনাশক। আয়ুর্বেদ মতে শিকড় সিদ্ধ পানি খেলে অন্ত্রের কৃমি মারা যায় এবং হৃদরোগের প্রতিরোধী জার্মানি লতা। এর অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার করে, রক্তচাপ নিয়ন্ত্রণে ভালো ভূমিকা রাখে। এমনকি জার্মানি লতায় মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। পাতা বেটে কপালে লাগালে হালকা ঠান্ডা অনুভূতি দেয় এবং ব্যথা উপশম হয়। জার্মানি লতা ত্বকের জন্য ব্যবহার। জার্মানি লতার পাতা ত্বকের জন্য দারুণ উপকারী। ব্রণ ও ফুসকুড়ি দূর করে, ত্বকের দাগ র্যাশ কমায়, প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে, সানবার্ন ও প্রদাহ কমায়। জার্মানি লতার ব্যবহারের পদ্ধতি: এক চা চামচ জার্মানি লতার পাতা বাটা, এক চা চামচ মধু আর একটু গোলাপ জল মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন, ত্বক সতেজ দেখাবে। জার্মানি লতার বৈজ্ঞানিক গবেষণা দু হাজার আঠারো সালে ভারতের জার্নাল অফ ফার্মেসিতে প্রকাশিত হয় এবং গবেষণায় দেখা যায় যে জার্মানি লতার নির্যাসে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়ালের প্রভাব। এবং দুই হাজার বিশ সালে ইন্টারন্যাশনাল জার্নাল অফ হার্বাল মেডিসিনে প্রকাশিত গবেষণায় বলা হয় এই গাছের নির্যাস ত্বকের ব্যাকটেরিয়া রোধে কার্যকর। গবেষকরা বলেন এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে কাজ করতে পারে, বিশেষত চর্মরোগ প্রদাহজনিত সমস্যায়। মেলাজমা বা মেস্তা ত্বকের একটি সাধারণ সমস্যা, যেখানে মুখে, গালে, নাকে, কপালে বাদামি বা কালচে দাগ দেখা দেয়। এটি সাধারণত সূর্যের আলো, হরমোন পরিবর্তন, গর্ভাবস্থায় বা অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে হয়ে থাকে। জার্মানি লতা মেস্তার দাগে উপকারী। জার্মানি লতার পাতায় আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লেভোনয়েডস, ট্যানিন ও ফেনলিক যৌগ, যা ত্বকের ক্ষতিকর কোষ পুনর্গঠন করে, দাগ হালকা করে, ত্বককে করে প্রাণবন্ত এবং উজ্জ্বল। এছাড়া এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের প্রদাহ, ব্রণ, র্যাশ, ফুসকুড়ি কমায়। মেস্তায় জার্মানি লতার ব্যবহার ত্বকের দাগ ও মেস্তা হালকা করে এবং ত্বকের কোষ পুনর্নবীকরণ ঘটায়, মুখের উজ্জ্বলতা, মসৃণতা বাড়ায়, প্রাকৃতিকভাবে ত্বকের রং সমান করে, সূর্যের ক্ষতির প্রভাব বা সানবার্ন ট্যান কমায়। ব্যবহারের পদ্ধতি: জার্মানি লতার ফেস প্যাক। যা যা লাগবে: তাজা জার্মানি লতার পাতা পাঁচ থেকে ছয়টি, মধু এক চা চামচ, কাঁচা দুধ বা গোলাপ জল এক চা চামচ। ব্যবহার: পাতা ভালো করে ধুয়ে পেস্ট তৈরি করুন, তাতে মধু ও দুধ বা গোলাপ জল মিশিয়ে নিন। মুখে দাগওয়ালা অংশে হালকা হাতে লাগান, পনেরো থেকে বিশ মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করুন, এক মাস পরে ত্বকের দাগ হালকা হতে শুরু করবে ইনশাল্লাহ।
জার্মানি লতার পাতা হলুদের মিশ্রণ। যা যা লাগবে: জার্মানি লতার পাতা বাটা এক চামচ, কাঁচা হলুদ বাটা আধা চামচ, দই এক চামচ। এই মিশ্রণটি মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বক উজ্জ্বল হয় ও মেস্তা ধীরে ধীরে কমে আসে। জার্মানি লতা ব্যবহারের সতর্কতা: চোখ বা মুখের ভিতর যেন না লাগে। ব্যবহারের শেষে সরাসরি রোদে যাবেন না, রাতে ব্যবহার করলে ভালো হয়। সংবেদনশীল ত্বকে আগে হাতের উপরে ছোট জায়গায় টেস্ট করে নিতে পারেন। মেস্তার জন্য বৈজ্ঞানিক গবেষণা। গবেষণায় দেখা গেছে জার্মানি লতার পাতায় থাকা ফ্লেভোনয়েড ও ফেনোলিক অ্যাসিডস ত্বকের মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, যা মেস্তার মূল উপাদান। এগুলোও ছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বকের ক্ষতি মেরামত করে ও দাগ হালকা করে থাকে। জার্মানি লতার ব্যবহার: জার্মানি পাতা, মধু, প্রাকৃতিক ব্রাইটিং, মেস্তা ও কালো দাগ হালকা করে থাকে। জার্মানি লতা, হলুদ, দই অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব ত্বককে করে মসৃণ ও উজ্জ্বল হয়। নিয়মিত ব্যবহার সপ্তাহ দু তিনবার এবং এক মাসে দৃশ্যমান পরিবর্তন পাবেন। জার্মানি লতা শুধু সৌন্দর্যই নয়, বরং প্রাকৃতিক এক আশ্চর্য ত্বক চিকিৎসক। নিয়মিত ও সতর্কভাবে ব্যবহার করলে মেস্তা বা দাগ কমে, ত্বক হয় উজ্জ্বল, দাগহীন, কোমল। কৃমি। শরীরের কৃমি বা পরজীবী সাধারণত দূষিত পানি, অপরিষ্কার খাবার বা হাত না ধুয়ে খাওয়ার কারণে হয়। এতে পেটে ব্যথা, খিদে না পাওয়া, ফোলা ভাব হয়, এমনকি শিশুরাও দুর্বল হয়ে পড়ে। জার্মানি লতার পাতার শিকড়ে আছে অ্যালকালয়েড, ট্যানিন, ফ্লেভোনয়েড ও স্যাপোনিন, যা পরজীবী ওর্মস মেরে ফেলে বা তাদের বৃদ্ধিকে বাধা দেয়। এই যৌগগুলোকে অন্ত্রের ভিতরে থাকা কৃমির স্নায়ু কার্যকারিতা নষ্ট করে, ফলে তারা মারা যায় ও শরীর থেকে বের করে দেয়। প্রাচীন আয়ুর্বেদে ও লোকজ চিকিৎসায় এটিকে প্রাকৃতিক কৃমিনাশক ও লতা বলা হয়ে থাকে। কৃমির জন্য ব্যবহারের উপায়: জার্মানি লতার পাতার রস। যা যা লাগবে: তাজা জার্মানি লতার পাতা আট থেকে দশটি, সামান্য পানি। ব্যবহারের পদ্ধতি: পাতা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেটে নিন, তারপরে ছেঁকে এক চামচ রস বের করুন। সকালে খালি পেটে খানিকটা গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এটি অন্ত্রের কৃমি নাশে সাহায্য করে। শিশুদের ক্ষেত্রে পরিমাণ অর্ধেক, এক থেকে হাফ চামচ দিবেন। জার্মানি লতা শিকড়ের কাজ। যা যা লাগবে: শুকনো জার্মানি লতার শিকড় এক টুকরো বা এক ইঞ্চি, পানি এক কাপ। প্রস্তুত প্রণালী: শিকড়টি পানিতে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিন, তারপর ছেঁকে গরম অবস্থায় পান করুন। এটি পেটের গ্যাস, কৃমি ও হজমের সমস্যা দূর করে। জার্মানি লতার বীজ গুঁড়া, শুধুমাত্র বিশেষজ্ঞর পরামর্শ। বীজে কৃমিনাশক গুণ আছে, তবে এটি হালকা বিষাক্ত উপাদানও আছে, তাই এটি কাঁচা খাওয়া ঠিক নয়। সঠিকভাবে শুকিয়ে ঔষধি মাত্রায় মিশিয়ে ব্যবহার করলে কৃমিনাশক হিসেবে কার্যকর।
বৈজ্ঞানিক প্রমাণ, Journal of Medicine Plant Studio দুই হাজার উনিশের এক গবেষণায় দেখা গেছে জার্মানি লতার পাতার নির্যাসে থাকা অ্যালকোলয়েড স্যাপোনিন শরীরের গোলকৃমি, সূক্ষ্মকৃমি ধ্বংস করতে সক্ষম। অন্য এক গবেষণায় ইন্ডিয়া দুই হাজার কুড়িতে বলা হয়েছে জার্মানি লতার নির্যাস কৃমির স্নায়ু পরিপাক প্রক্রিয়া বন্ধ করে, ফলে কৃমি মারা গিয়ে শরীর থেকে নির্গত হয়। সতর্কতা, একটানা তিন দিনের বেশি ব্যবহার করবেন না। গর্ভবতী নারী শিশুদের ক্ষেত্রে মাত্রা কম রাখতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে বমি, মাথা ঘোরা, পেট ব্যথা হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। প্রাকৃতিক এই ছোট্ট জার্মানি লতা আমাদের দেহের ভিতরে এক বড় সমস্যা কৃমি, পরজীবী দূর করতে পারে একদম প্রাকৃতিকভাবে। সঠিকভাবে ও সীমিত মাত্রায় ব্যবহার করলে এটি এক অসাধারণ হার্বাল কৃমিনাশক। প্রাকৃতিকভাবে বাঁচুন আর প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।